প্রতি বছর বেরোচ্ছে কিশোর উপন্যাসগুলি, সেগুলো বেশ ভালো। নমস্কার, আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি আমি book library র পক্ষ থেকে। আমি ময়ূরী, আজকে এই উপস্থাপনায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই উপস্থাপনায় আমি কথা বলবো একটি কিশোর উপন্যাস নিয়ে। এই কিশোর উপন্যাসটি এই বছর শারদীয়া আনন্দমেলায় প্রকাশিত হয়েছে। উপন্যাসটি লিখেছেন স্মরণজিৎ চক্রবর্তী এবং উপন্যাসটির নাম উষ্ণদ্বীপের প্রতিশোধ। এই উপন্যাসের প্রেক্ষাপটে আছে যে সময়কাল, সেই সময়কালটি হচ্ছে ষোড়শ শতক এবং সপ্তদশ শতক। ঠিক এই সময় পাঠানরা পরাজিত হয়েছিল, কিন্তু মোগলরা সাম্রাজ্য চালালেও তারা ঠিক বাংলায় জাঁকিয়ে বসতে পারছিল না। এই সময় আমরা দেখি বারো ভূঁইয়া বাংলায় রাজত্ব করছে, আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বাংলায় বারো ভূঁইয়া রাজত্ব করলেও অত্যাচার চালিয়ে যাচ্ছে জলদস্যুরা। জলদস্যুদের অত্যাচারে বাংলার মানুষরা নাজেহাল। বারবার বিভিন্ন সময়ে জলদস্যুদের অত্যাচারে তাদের প্রাণ যাচ্ছে। এই প্রেক্ষাপটে উষ্ণদ্বীপের প্রতিশোধ উপন্যাসটি লিখেছেন স্মরণজিৎ চক্রবর্তী। স্মরণজিৎ চক্রবর্তীর লেখা বেশ কয়েক বছর ধরে শারদীয়াতে আমি পড়ছি। আলাদাভাবে ওনার লেখা বই সংগ্রহ করে পড়া হয়নি। প্রথমে আমার মনে আছে এটুকু বৃষ্টি বলে একটি উপন্যাস আমি পড়েছিলাম বেশ অনেক বছর আগে। তারপর যেগুলো পত্রিকাতে বেরোয় সেগুলোই পড়ছি, কিন্তু আগের লেখার থেকে ওনার এখনকার লেখা পড়তে কিন্তু বেশ ভালো লাগছে এবং কি প্রতি বছর বেরোচ্ছে কিশোর উপন্যাসগুলি, সেগুলো বেশ ভালো। পরপর কয়েক বছর ধরে দেখছি যে উষ্ণীষ এই চরিত্রকে নিয়ে তিনি বেশ কয়েকটি উপন্যাস লিখছেন। এই উপন্যাসটিও সেই রকম। এই উপন্যাসে দেখি উষ্ণীষ চরিত্রটি আছে, বা এই উষ্ণীষ চরিত্রটিকে এই উপন্যাসেও পাই। যাক, এবার আসি উপন্যাসের মূল বিষয়বস্তুতে। প্রেক্ষাপট তো বলে নিয়েছি। এই উপন্যাসে আমরা দেখি জলদস্যুদের অত্যাচারে উষ্ণদ্বীপ বলে একটি রাজ্যের পতন ঘটে এবং সেই জলদস্যুরা এতটাই নৃশংস, মানুষকে জীবন্ত জ্বালিয়ে দেয় এবং সেই যে জীবন্ত জ্বালিয়ে দিল বা প্রচুর মানুষকে খুন করলো, তাদের পরিবার তারা সিদ্ধান্ত নেয় আমরা এর প্রতিশোধ নেব। কিন্তু সেই ছেলেটিও মারা যায়, কিন্তু তার ভাই থাকে, তার ভাই খুব ছোট, তাকে বলে যে তুই কিন্তু এর প্রতিশোধ নিবি। তারপর সাঁইত্রিশ বছর কেটে যায়, কেটে যাওয়ার পর সে প্রতিশোধ নিতে যায় এবং প্রতিশোধ নিতে গিয়ে সে মারা যায়। সে মারা যায় এবং দায়িত্ব দিয়ে যায় মহামহ বলে একজন গুরুমশাইয়ের ওপরে, বা তার বন্ধু ছিল, কিন্তু মূলত উপন্যাসে তিনি গুরুমশাই। তো তিনি কিভাবে উষ্ণীষকে দিয়ে এই প্রতিশোধটি নেয়, কিভাবে একটি রাজাকে হত্যা করে বা জলদস্যুদের রাজা করে এবং যে পাপ করে তাকেই শুধু শাস্তি দিতে হয়, হ্যাঁ, এই কথাটি উষ্ণীষ চরিত্রটির মধ্যে দিয়ে লেখক বলেছেন। তো সেই নিয়ে এই কাহিনী।
তবে এখানে কিন্তু লেখক এটাও বলেছেন বা দেখিয়েছেন যে হিংসা, প্রতিশোধ স্পৃহা বা প্রতিশোধ নিতে হবে, অন্যায় করলে তাকে শাস্তি পেতে হবে, এই বিষয়গুলো যেমন তুলে ধরেছেন, তার পাশাপাশি এটাও দেখিয়েছেন যে এই প্রতিশোধ স্পৃহা বা এই প্রতিশোধ নিতে হবে, এইটার জন্য একটা গাইডের প্রয়োজন, একটা শিক্ষিত বুদ্ধিমান জ্ঞানী মানুষের প্রয়োজন যে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এবং তার জন্য এখানে একজন সাধুকে দেখি যিনি এত জ্ঞানী এবং যিনি এত কিছু আবিষ্কার করার সত্ত্বেও খুবই গরিবের মতো দারিদ্রতার সাথে জীবন কাটায়, অর্থাৎ তার কোনো লোভ লালসা নেই, এরকম একটা চরিত্রকে তিনি দেখিয়েছেন। এবং তার সাথে সাথে তিনি আরেকজন গুরুমশাইকে দেখিয়েছেন যিনি সারা ব্রহ্মাণ্ড সম্পর্কে সমস্ত কিছু ধ্যান ধারণা জ্ঞান রাখলেও তারও কোনো কিছুর প্রতি কোনো লোভ নেই। তাহলে এখানে লেখক এই দুটো জিনিসই দেখিয়েছেন যে পাপ করলে তার শাস্তি পেতে হবে, অন্যায় করলেও তার শাস্তি পেতে হবে। অথবা একটা রাজ্যের সাথে যদি অন্যায় হয়, তাকে অন্যায়ভাবে একটা রাজ্যকে ধ্বংস করা হয়, তার যে প্রতিশোধ নেয়ার অধিকার সেই রাজ্যের রাজবংশের যেমন আছে, তেমনই সেই রাজ্যের সাধারণ মানুষেরও আছে। সেই বিষয়টা যেমন দেখিয়েছেন, তেমনই বারবার লেখক এই উপন্যাসে উল্লেখ করে একটা প্রতিশোধ বা একটা অন্যায় শাস্তি দেওয়ার জন্য প্রয়োজন একজন শিক্ষকের, একজন গাইডেন্সের। এর সাথে সাথে আরেকটা বিষয় আমার মনে হয়েছে পড়তে গিয়ে, কারণ এখানে বারবার বলেছেন কোনো হিংসা, কোনো স্পৃহা, কোনো অত্যাচার বা যা কিছু করব আমরা সেটা শুধুমাত্র রাজ্যের স্বার্থেই করব, নিজের স্বার্থে কখনো কোনো মানুষের ক্ষতি করব না। এই কথাটাও কিন্তু লেখক এখানে বলেছেন। তাহলে একটা কিশোরদের মনে শুধুমাত্র যে প্রতিশোধ স্পৃহা, হিংসা এগুলোকে ইনপুট করতে চাননি লেখক, তার সাথে এটা বলতে চেয়েছেন যে যখন বৃহত্তর স্বার্থে মানুষ কোনো কিছুর প্রতিশোধ নিতে চায় তখনই সেই পদক্ষেপ ফেলা উচিত এবং সেটা অবশ্যই কোনো শিক্ষকের হাত ধরে বা গাইডেন্সে থেকে। নিজের স্বার্থে কোনোদিন কোনো মানুষের ক্ষতি বা কোনো মানুষের প্রতি হিংসা পরায়ণ হওয়া উচিত না। তিনি হয়তো দ্ব্যর্থহীনভাবে বোঝাতে চেয়েছেন চিন্তাহীন, জ্ঞানহীন, চেতনাহীন প্রতিহিংসা ধ্বংসেরই নামান্তর। তো এই উপন্যাসে এই সমস্ত বিষয় আমরা পাই। এই উপন্যাসটি কিশোরদের জন্য খুবই ভালো একটি উপন্যাস। এই এই উপন্যাসে একজন সাধুকে দেখি, একজন আদ্যপান্ত সাধু বললাম। কেন আদ্যপান্ত বললাম? তার কারণ একজন সাধু যার কথা সমস্ত রাজপুরুষ থেকে শুরু করে সাধারণ গৃহস্থ শুনে চলে, মেনে চলে, তিনি কিন্তু নিজে জীবন কাটান একদম সাধারণের মতো করে, বরং তিনি তার জীবনযাপন করেন ষড়রিপুর দাসত্ব না করে, একেবারে সাধারণ দরিদ্র পীড়িত মানুষদের মতনই তার জীবন তিনি কাটান, কিন্তু তার জন্য তার বিন্দু মাত্র দুঃখ নেই। তো এইরকম একটি কাহিনী এবং তার প্রেক্ষাপট নিয়ে এই উপন্যাসটি লিখিত হয়েছে। উষ্ণীষ চরিত্রটি নিয়ে যদি আপনারা কোনো উপন্যাস পড়ে থাকেন, মানে আগের বছরের উপন্যাসগুলি, তাহলে বুঝতে পারবেন এই চরিত্রটি কিরকম, কতটা বলিষ্ঠ একটি চরিত্র, কতটা জ্ঞানী দেখানো হয়েছে, কতটা বুদ্ধিমান এবং সংকটে কতটা শান্ত থাকতে হয়, মধ্যে দিয়ে সমস্ত কিছু জয় করা সম্ভব। এই ছবি এই চরিত্রটির মধ্যে দিয়ে পাই এবং এই চরিত্রটি কতটা দয়ালু, কতটা মানুষের উপকারে নিজেকে ব্রতী করতে চায় বা মানুষের উপকারের জন্যই সে যেন বেঁচে থাকতে চায়, এই রকম ছবি আমরা আগেও পেয়েছি, এখনো পেলাম। তো এই ছিল আজকের আমার স্মরণজিৎ চক্রবর্তীর লেখা উপন্যাস উষ্ণদ্বীপের প্রতিশোধ। আর আমার বেশ ভালো লেগেছে, লেখনী তো খুবই ভালো ওনার, আর এই লেখনী নিয়ে আমার কিছু বলার নেই। তো আজকের মতো এটুকুর এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা যদি এই উপন্যাসটি পড়ে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে জানাবেন, আর আর তার সাথে এটাও জানাবেন যে শারদীয়া আনন্দমেলায় আপনারা কি সংগ্রহ করেছেন। আজকের মতো এটুকুই, বিদায়।